নমস্কার, বাড়ি থেকে দূরে পরিবারে সকলকে স্বাগত। আজকে আমরা একদম একটা অন্য রকম ভিডিও নিয়ে এসেছি। বাড়ি থেকে আমরা হয়তো দূরে থাকি, কিন্তু বাড়ির সবাই তো খুব বাড়ির বাড়িতেই থাকে, তাই বাড়ির সকলেই ভিডিওটা আমাদেরকে পাঠিয়েছেন, তাই আপনাদের সাথে ভাগ করে নিলাম একদম অন্যরকম ভিডিও। আপনারা সকলেই জানেন যে জগদ্ধাত্রী পুজো অনেক জায়গাতে হয়, তার মধ্যে বিখ্যাত হচ্ছে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। এবং চন্দননগর শুধু মানে ঠাকুরেই বিখ্যাত এমন নয়, চন্দননগর জগদ্ধাত্রী পুজোর সময় আলোয় ভরে যায়, আলোর শহরই হচ্ছে চন্দননগর। সেই চন্দননগর শহরের পুজো যেরকম জাঁকজমক করে হয়, তেমনই বিসর্জনও ভীষণ জাঁকজমক করে হয়। তো বিসর্জনের আগেই মায়ের তো বরণ হয়। আজকে আমাদের ভিডিওটি মায়ের বরণ, একদম অন্য রকম বরণ, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং মায়ের বরণ এটা চন্দননগরে ঠিক নয়, চন্দননগর থেকে আরেকটু এগিয়ে মানে হাওড়ার দিক থেকে যেতে গেলে এই স্টপেজটাই আগে পড়ে, সেটা হচ্ছে ভদ্রেশ্বর। ভদ্রেশ্বর তেঁতুলতলা মা দুশো তেত্রিশ বৎসর এই বর্ষ এই বছরে। এবং প্রতি বছর একদম ঐতিহ্য মানে প্রতি বছর এই নিয়ম মেনেই মাকে বরণ করা হয়। আমরা সবসময় দেখেছি যে মাকে বরণ করে হচ্ছে মেয়েরা, মানে যাদের বিবাহিত মানুষরাই মাকে বরণ, মহিলারাই মাকে বরণ করেন। কিন্তু এখানে একদম সম্পূর্ণ আলাদা। এখানে বরণ করা হয়, বরণ করে প্রত্যেকটি ছেলে, এবং ছেলেরা প্রত্যেকটি ছেলেই বা পুরুষ মেয়েদের সাজে সজ্জিত হয়ে মাকে বরণ করে। আপনারা দেখুন, সকলেই মেয়ে, তারা সবাই শঙ্খ বাজাচ্ছে, কেউ উলু দিচ্ছে, কারুর হাতে কুমণ্ডলে জল ফেলছেন, মানে যেরকমভাবে মেয়েরা বরণ করে মাকে ঠিক সেরকমভাবেই প্রত্যেকটি ছেলে নারী সেজে মাকে বরণ করছে। এক অপরূপ এবং অন্য রকম। এবং এই বরণ প্রতি বছর এখানে একমাত্র ছেলেরাই করে, অন্য কোথাও করা হয় না। একমাত্র মানে এটা বলা যায় ঐতিহ্য এবং এবং এক এবং একমাত্রই ইতিহাসের একমাত্র ঘটনা যে যেখানে ছেলেরা মাকে বরণ করে।